শান্তি চায়, সম্মান চায়, মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চায়। আজ বাউফলের নাম বললে আলহামদুলিল্লাহ, আমার ভাইয়েরা বলেছেন বাউফলের নাম বললে একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি, তিনজন ব্যক্তির নাম যদি আসে, আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ের নাম আসে। এই কারণে নয়, আমি বলেছি আমি ব্যক্তি না, আমি বাউফলকে bangladesh ছাড়িয়ে বিশ্ব মানচিত্রের একটা মডেল উপজেলা হিসেবে পরিণত করব। আল্লাহ যদি কবুল করেন, আপনারা যদি সমর্থন দেন, সংসদ পরিচালনা হবে। যদি তৌফিক দেন আল্লাহ ওখানে উপস্থিত হওয়ার, দুইশো নিরানব্বই জন এমপি কে চ্যালেঞ্জ করে এই বাউফল গোটা bangladesh এর মধ্যে একটা মডেল উপজেলা হিসাবে উপস্থাপন করব। একজন এমপি আর একজন এমপি কে এটা বলতে বাধ্য হবে, স্পিকারকে বলতে বাধ্য হবে, মাননীয় স্পিকার, বাউফল যদি পায় তাহলে আমার উপজেলা পাবে না কেন? আর শফিকুল ইসলাম মাসুদ কথা বলবে, অমুক উপজেলা যদি এটা পায় তাহলে অবশ্যই বাউফলকেও পেতে হবে। এই কথা বলার মতো হিম্মত কি সংসদ সদস্যের থাকা লাগবে না তার বউ থাকলে হবে? এখন বলতে পারেন আপনাদের কনক দিয়া জামাই দিয়েও চলতে পারে, জামাই বউ দিয়েও চলতে পারে। আমি বলতে চাই না এটা, আমি এটুকু বলতে চাই, আমরা আমাদের বাউফল থেকে এমন প্রতিনিধি তৈরি করতে চাই যার মাধ্যমে বাউফলের শুধু অগ্রগতি উন্নতি নয়, গোটা bangladesh এর জন্য এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের কাছে আর একটা কথা বলে আমার শেষের দিকে যেতে চাই। আমাদের এই এলাকা আমরা সব সময় জেনে থাকি, এখানকার স্কুল কলেজ, বিশেষ করে নারায়ণ পয়সা একটা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা আছে, আছে আছে ইবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসা আছে, এগুলোর কোনো ভবন নাই। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আলেম ওলামাগণ এখানে আছেন, ওলামায়ে কেরামগণ সাক্ষী, ইনশাআল্লাহ বাউফলের সকল দল মতের ওলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ করে আমাদের এই প্রিয় বাউফলে কার মাদ্রাসা, কোন তরিকার মাদ্রাসা, কোন পন্থার মাদ্রাসা এটা দেখা হবে না। শুধু ইসলাম, মানবতা, দেশপ্রেম আছে, আমরা ওই প্রতিষ্ঠানগুলোকে সামনে ধরে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে নারায়ণ পাশা মহিলা মাদ্রাসা এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ভবনগুলো আমরা তৈরি করে দেওয়ার জন্য কাজ শুরু করবো, আল্লাহ তৌফিক দিলে। সম্মানিত ভাই এবং বোনেরা, তাই আসুন, আমাদের এই bangladesh একটি সুন্দর অপার সম্ভাবনার bangladesh। আমাদের লোকের অভাব নেই, কোন প্রোগ্রামে কত লোক হয় সেটি গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে এই অপার সম্ভাবনার জনশক্তিকে দুর্নীতি মুক্ত করে কাজে লাগিয়ে আমরা যদি আমাদের সম্পদকে কাজে লাগাতে পারি, তাহলে bangladesh হবে গোটা পৃথিবীর মধ্যে একটা মডেল bangladesh।
আমরা যেহেতু তিনটি মন্ত্রণালয় দুর্নীতিমুক্ত পরিচালনা করতে পেরেছি, ইনশাআল্লাহ আমরা কথা দিতে পারি ভবিষ্যতে আমরা যত সংসদ সদস্য এবং আল্লাহ তৌফিক দিলে সরকার গঠন করলে প্রত্যেকটি মন্ত্রণালয় দুর্নীতি মুক্ত এবং দুর্নীতি মুক্ত সংসদ সদস্য হিসাবে তারা কাজ পরিচালনা করবে। আমি ঘোষণা দিয়েছিলাম, আমি আপনাদের কাছে বলেছি, আমি শফিকুল ইসলাম মাসুদ এই বাউফল থেকে দাখিল পাশ করেছি, আলিম পাশ করেছি, ফাজিল পাশ করেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে Bangla honours masters P H D degree করেছি শুধু বাউফলবাসীর সম্মান মর্যাদা রক্ষা করার জন্য। এখানে দাঁড়িয়ে যে কথা বলবে তার যেন এমন শিক্ষাগত যোগ্যতা থাকে বাউফলবাসী যেন তার পরিচয় নাম বলতে নিজেরা গর্ববোধ করে। আমার গর্বের কিছু নেই, কিন্তু বাউফলবাসী শিক্ষিত অঞ্চল হিসাবে তারা যেন তাদের একজন যোগ্য নেতৃত্ব এখান থেকে তৈরি করে মানুষের কাছে বলতে পারে। সেই জায়গায় আমরা স্পষ্ট করে বলছি, এই বাউফলকে গড়ে তোলার জন্য আমাদের যতগুলো কার্যক্রম আছে প্রত্যেকটি কার্যক্রম পরিচালনায় আমি শফিকুল ইসলাম মাসুদ, আলহামদুলিল্লাহ আমার সহকর্মী একজন আছেন, তিনি চক্ষু বিশেষজ্ঞ। এটা গল্প শোনানোর জন্য বলছি না, একদিন দুইটা ওটি করলে দুই লাখ দেড় লাখ টাকা আলহামদুলিল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা দান করেন। তিনি বরকত দেন আমার পরিবার পরিচালনায়। আল্লাহ যদি আমাকে কবুল করেন, আমার সংসদ সদস্য হিসাবে যে গাড়ির কথা বলা হয়েছে, ট্যাক্সবিহীন গাড়ি, সরকারি প্লট শফিকুল ইসলাম মাসুদ গ্রহণ করবে না, করবে না, করবে না। আমার সরকারি সুবিধা প্রথম থেকে শুরু করে প্রত্যেকটি সরকারি সুবিধার অর্থ এই বাউফলবাসীর জন্য বিনিয়োগ করা হবে। আর কেউ কেউ বলে রেখেছেন এমপিতে এত মজা, এত টাকা। বাপটা ওইরকম, মুরব্বীরা মাফ করে দেন, আপনাদের সন্তান তো, একটা কথা বললে আর কি হবে, বেয়াদবি মাফ করেন। ছেলে বিয়ে করার পর বাবা জিজ্ঞেস করছে, বাবা কেমন আছো? ওই বাবা, বিয়েতে এত মজা, জানলে তোমার আগে বিয়েটা সারে ফেলাইতাম। আমাদের কেউ কেউ এখন বারো তারিখ পর্যন্ত অপেক্ষাও করতে চাচ্ছেন না, পারলে নিজেরা ঘোষণা দিয়ে এমপি হয়ে এখনই লুটপাট শুরু করে দিতে চান। আর আমি ঘোষণা করছি, আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন পনেরো বছর, সাংবাদিক ভাইদেরও কেউ কেউ জানতে চাইতেন, মাসুদ ভাই আপনি যে এত উন্নয়ন করেন টাকা কোথায় পান? গতকাল কেশবপুরে প্রোগ্রাম শেষ করে